Hi everyone, welcome to Teen's buddy Arunima. সবার প্রথমেই তোমাদেরকে জানাই a very happy new year. তোমাদের এই বছর খুব ভালো কাটুক। চলো শুরু করা যাক ক্লাস 7-এর চ্যাপ্টার 6-এ মানুষের খাদ্য, এই চ্যাপ্টার থেকে খাদ‍্য উপাদান এইটার পার্ট 1 নিয়ে আলোচনা হবে। প্রশ্ন উত্তর রূপে পড়াতে থাকবো এবং তার সাথে সাথে জিনিসগুলো এক্সপ্লেন করতে থাকবো, কারণ তোমাদের বইতে পড়ার মাঝে মাঝে যেহেতু প্রশ্নগুলো আছে সেই জন্য ওই অংশ থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেগুলোও আলোচনা করে দেবো। চলো শুরু করা যাক। প্রথমেই আসি যেটা আমরা যেই কাজ করি, এই যে আমি আর কথা বলছি বা তোমরা শুনছো, যাই করি না কেন সারাদিনে আমরা যা যা কাজ করি সেই সমস্ত কাজের জন্য আমাদের শক্তি প্রয়োজন। তাহলে এই যে কাজ করার জন্য যে শক্তি প্রয়োজন, আমরা কি কি কাজ করি? যেমন আমরা এক্সটার্নাল যা যা কাজ করছি, মানে আমি কথা বলছি, তুমি শুনছো বা এগুলো, তার সাথে সাথে আমাদের শরীরের ভিতরেও সবসময় যে কাজগুলো হতে থাকে তার জন্য শক্তি প্রয়োজন। মানে যেমন ধরো আমি এখন তো বুঝতে পারছি না, কিন্তু আমার ভিতরে হৃৎপিণ্ড চলছে, খাদ্য হজম হচ্ছে, ঠিক তেমনি তোমাদের ভিতরেও হচ্ছে। যা যা মানে কাজগুলো ভিতরে হচ্ছে যেগুলো আমরা ওরমভাবে ইন্টেনশনালি করছি না বা বুঝতে পারছি না, সেগুলোর জন্য শক্তি দরকার। এমনকি তোমরা জেনে রাখো যে আমরা যে খাদ্য খাই সেই খাদ্যটাকে হজম করার জন্য শক্তি দরকার। এই জন্য যখন আমরা খুব গুরুপাক খাবার খাই তারপরে কিন্তু আমরা টায়ার্ড হয়ে পড়ি। কারণ কি, তখন কি হয়, আমাদের শরীরে যতটা এনার্জি আছে সেইটা দিয়েই খাদ্যটাকে হজম করার জন্য সেই শক্তিটাকে পুরোটা লাগিয়ে দেয়, সেই জন্য শরীরে তখন শক্তির অভাব হয়। বুঝতে পেরেছো? সেই কারণে যে সমস্ত শক্তি আমাদের ভিতরে আছে সেইগুলো দিয়ে কন্টিনিউয়াস কাজ হচ্ছে, বাইরে হচ্ছে, যেগুলো আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছি বা যেগুলো ভিতরে যেগুলো আমরা দেখতে পাচ্ছি না, সেই সমস্ত কাজই কিন্তু হচ্ছে। তাহলে প্রথম যে প্রশ্ন সেটা হলো আমাদের শরীরে শক্তি কেন প্রয়োজন? শরীরের সমস্ত রকম কার্যকারিতা বজায় রাখবার জন্য এবং বাইরে যাতে আমরা বিভিন্ন কাজ করতে পারি সেটার জন্য শক্তি প্রয়োজন। তাহলে লিখব কি, বিভিন্ন প্রকার শারীরবৃত্তীয় কার্যকারিতা চালনা করার জন্য এবং বিভিন্ন বাহ্যিক কার্য করার জন্য। ঠিক আছে?
শক্তি প্রয়োজন, পুরোটা লিখবে। হ্যাঁ, এবার দেখো এই যে শক্তি, তাহলে এই শক্তি আমরা পাচ্ছি কোথা থেকে? যখন আমরা খাদ্য খাই তখনই আমরা শক্তি পাচ্ছি। মানে ধরো আমরা যে দিনে 4টে খাবার খাই, ব্রেকফাস্ট, লাঞ্চ, মাঝে একটা স্ন্যাক্স, রাতে ডিনার, এগুলোর জন্য এইগুলো থেকে আমরা শক্তি পাচ্ছি। তাহলে আমরা শক্তি পাই কোথা থেকে? খাদ্য থেকে আমরা শক্তি পাই। খাদ্য থেকে শক্তি পাই। এবার হলো খাদ্য কি? আমরা সমস্ত জিনিসকে কি খাদ্য বলতে পারি? সেটা নয়। খাদ্য কী জিনিস সেটা হলো খাদ্য সংজ্ঞাটা জানতে হবে এবং সেইটা কিন্তু এখানে পড়তে হবে। তোমাদের বইতে এই খাদ্যের সংজ্ঞা দেওয়া নেই, আমি তাই রেকমেন্ড করবো তোমরা যাতে এটা লিখে নিয়ে পড়ো। দেখো খাদ্য কাকে বলছে? যে সমস্ত আহার্য সামগ্রী গ্রহণ করলে জীবদেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ, পুষ্টি হয়। প্রধানত তিনটে কাজ হচ্ছে বৃদ্ধি, পুষ্টি আর ক্ষয়পূরণ। আর কাজ করার জন্য এবং জৈবিক ক্রিয়া নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ হচ্ছে, তাকে খাদ্য বলছে। তাহলে এই খাদ্য খেলে কি কি হচ্ছে? জীবদেহের বৃদ্ধি হচ্ছে, পুষ্টি হচ্ছে এবং ক্ষয়পূরণ। বৃদ্ধি মানে একটা ছোট বাচ্চাকে খাবার খাওয়ালে তবেই তো সে বৃদ্ধি পায় না, লম্বা হয়, দেহে মাংস গঠিত হয়, পেশি গঠিত হয়। পুষ্টি, পুষ্টি মানে তাই তার দেহেও পরিপুষ্ট হচ্ছে, দেহে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলোর চাহিদা মিটছে। তার সাথে ক্ষয়পূরণ, ধরো কোথাও কেটে গেছে, সেই জায়গাটা রিপেয়ার হচ্ছে, সেটাও কিন্তু খাদ্যের জন্যই হচ্ছে। এবার এছাড়া কি হয়, কাজ করার জন্য শক্তি, যেটাকে আমি বাহ্যিক কার্যর কথা বলছি, মানে বাইরে যা যা কাজ করছি, আমি হাত পা নাড়িয়ে কথা বলছি, তোমরা শুনছো, এই যে কাজগুলো করার শক্তি পাচ্ছি, তার সাথে সাথে জৈবিক ক্রিয়া নিয়ন্ত্রণের জন্য শক্তি দরকার। মানে যেগুলো বললাম দেহের ভিতরে যে কাজ হচ্ছে সেই ক্রিয়াগুলো নিয়ন্ত্রণের জন্য শক্তি দরকার, সেটা যেখান থেকে পাই তাকেই বলছে খাদ্য। এবার এই যে খাদ্য, এটা আমাদের কেন প্রয়োজন? তাহলে খাদ্য থেকে শক্তি পাই, শক্তি দিয়ে আমরা কাজ করি, তাই জন্য। তাহলে সোজা কথায় কি লিখবো, আমাদের শরীরে খাদ্যের প্রয়োজনীয়তা কি? খাদ্য থেকে শক্তি পাই, যা কি করে জীবদেহের বৃদ্ধি, পুষ্টি, ক্ষয়পূরণ, বাহ্যিক কার্য ও জৈবিক ক্রিয়া নিয়ন্ত্রণ হচ্ছে।
বুঝতে পারলে? তারপরের প্রশ্ন হলো কার্যগত ভিত্তিতে খাদ্য কয় প্রকার, মানে আমরা যে খাবার খাই সেটা কয় প্রকার ও কী কী? খাদ্যকে প্রধানত তিনটে ভাগে ভাগ করা যায়, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, যেটা আমরা ইউজুয়ালি জানি। এছাড়াও মানে এটা তো খুব সবাই জানে, এটা খুব বহুল ব্যবহৃত একটা আর কি মানে তোমার ভাগ। এছাড়াও কার্যের ভাগ দিক থেকে মানে কার্যগত ভিত্তিতে কি কি কাজ করে খাদ্য, সেই দিক দিয়ে খাদ্য দুই প্রকার। একটা হলো দেহ পরিপোষক খাদ‍্য উপাদান আর একটা হলো দেহ সংরক্ষক খাদ‍্য উপাদান। নাম দুটো ভালো করে শুনলেই বুঝতে পারবে। দেহ পরিপোষক, পরিপোষক শব্দটা এসছে পুষ্টি থেকে, মানে যে সমস্ত খাদ‍্য উপাদান দেহকে পরিপুষ্ট করছে, মানে পুষ্টি দিচ্ছে, ঠিক আছে? তাহলে একটা হলো দেহ পরিপোষক খাদ‍্য উপাদান, মানে কি যারা দেহের পুষ্টি বৃদ্ধি ও শক্তি উৎপাদন করছে, কারা? কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট। দ্বিতীয় নম্বর হলো দেহ সংরক্ষক খাদ্য। নামটা থেকেই বুঝতে পারছো দেহকে সংরক্ষণ করছে, মানে দেহকে সংরক্ষণ করা মানে কি রোগ প্রতিরোধ ক্ষমতা দেহের মধ্যে মানে গড়ে তোলা। আমরা ধরো খাবার খেলাম, আমাদের মাসেল তৈরি হলো, আমরা লম্বা হলাম, পুষ্টি বৃদ্ধি সব কিছু হচ্ছে, কিন্তু ধরো আমরা বারবার রোগে পড়ছি, তাহলে কি হবে? তাহলে কি আমাদেরকে সুস্থ বলা হবে? সেটা হবে না। তো সেই জন্য দেহ সুস্থ বা মানুষটি সুস্থ সেটা বলার জন্য মানে তার রোগ প্রতিরোধ ক্ষমতার দিকটাও দেখা হয়। তাহলে এই যে দেহ সংরক্ষক খাদ্য, এই জাতীয় খাবার খেলে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। রোগ প্রতিরোধ মানে হলো রোগ আসতে দেবে না, রোগকে প্রতিরোধ করবে বা দূরে সরিয়ে দেবে, ঠিক আছে? সে সমস্ত খাদ্য উপাদান কি? ভিটামিন, খনিজ, এগুলো। তাহলে এই যে খাদ্য উপাদানের দ্বিতীয়টা হলো দেহ সংরক্ষক খাদ‍্য উপাদান, ঠিক আছে? তাদের মধ্যে পড়ছে ভিটামিন আর খনিজ। তাহলে এই ভাগটা কেন পড়ালাম? এরপর যখন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলো ইন্ডিভিজুয়াল পড়ানো হবে তখন কোনটা কোন উপাদানের মধ্যে পড়ছে সেটা জানতে হবে, তখন সেখান থেকে কার কি কাজ সেটা বলে দেওয়া হবে, ঠিক আছে? মানে ভিটামিন আমাদের শরীরে কিন্তু পুষ্টি দেয় না, মানে ভিটামিন খেলে আমাদের বিশাল আমরা দৈর্ঘ্য বড় হব বা আমাদের মাসেল তৈরি হবে বা কোনো জায়গার হিলিং হবে সেরম নয়, কিন্তু এটার জন্য রোগ প্রতিরোধ হবে, রোগ আমাদের থেকে দূরে থাকবে, ঠিক আছে? এখন আসি পরের প্রশ্নে, সেটা হলো প্রধান খাদ্য উপাদানগুলি কী কী? খাদ্যের উপাদানগুলো, খাদ্যের প্রধান যে উপাদান সেগুলো হলো কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট বা লিপিড, জল, খনিজ মৌল, ভিটামিন খাদ্যতন্তু, ফাইটোকেমিক্যালস, ঠিক আছে? তাহলে এইগুলো হলো প্রধান প্রধান খাদ্য উপাদান। এগুলোর মধ্যে উৎস কী কী আগে জেনে নিই। শর্করা, এটার উৎস কী? শর্করা আমরা কোথা থেকে পাই? ভাত, রুটি, অনেক রকম ফল থেকে। কেন ফল থেকে বলছি? কারণ ফলের মধ্যে থাকে গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ, সেগুলো হলো কার্বোহাইড্রেটেরই রূপ। তাহলে শর্করার প্রধান উৎস হলো ভাত, রুটি, দুধ, ফল এগুলো। দুধ কেন বলা হচ্ছে? দুধ থেকে ল্যাকটোজ পাই, সেটাও একরকম কার্বোহাইড্রেটেরই একরকম রূপ, ঠিক আছে? তারপর হলো প্রোটিন। প্রোটিনের উৎস কী? প্রোটিন আমরা জানি মাছ, মাংস, ডিম, তারপর তোমার দুধ, মানে দুধের ছানা থেকে পাই। তারপর ধরো যে টোফু, সয়াবিনের যে পনির পাওয়া যায় সেইটা থেকে, সয়াবিন, ডাল এগুলো থেকে পাই। ডালটাকে সবচেয়ে শেষে রাখবে, কারণ অনেকে মনে করেন এই ডালের মধ্যে সমস্ত অ্যামিনো অ্যাসিড পাওয়া যায় না, সেই জন্য ডালটা একদম শেষে রাখবে অপশানে, ঠিক আছে? প্রথম দিকে মাছ, মাংস, ডিম এগুলোই রাখতে হবে। তারপর হলো লিপিড বা ফ্যাটের প্রধান উৎস। লিপিডও দিতে পারে, ফ্যাটও দিতে পারে, একই। সেটা কি কি হবে? তেল, বিভিন্ন রকম তেল, মানে নারকেল তেল, সর্ষের তেল, আমরা যা যা তেল খাই সবেতেই ফ্যাট আছে। মাখন, ঘি, বিভিন্ন রকম বাদাম, মানে ধরো তোমার ওই যেগুলো পিনাট, এছাড়া ধরো তোমার যে ক্যাশু, আমন্ড, এগুলো সমস্ত থেকে, এই সমস্ত বাদাম থেকেই কিন্তু আমরা গুড ফ্যাট পাই। নারকেল, কারণ নারকেল থেকে তেল বার হচ্ছে। তিল, বিভিন্ন রকম বীজ, যেমন হয় কুমড়ো বীজ থেকে তেল তৈরি হয়, তিসির থেকে তেল তৈরি হয়, গ্রেপসিড বলে হয় সেটা থেকে তেল তৈরি হয়। তাহলে বিভিন্ন বীজ থেকেও আমরা তেল পাই। তারপর বলছে ভিটামিনের প্রধান উৎস কী? ভিটামিন মানে হলো বিভিন্ন রকম ফল থেকে আমরা ভিটামিন পাই। টমেটো, ক্যাপসিকাম, পেয়ারা, ছোলা, গাজর, আটা, আটায় কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স আমরা পাই, ঠিক আছে? এছাড়া ধরো জাম, বিভিন্ন রকম ফল, মানে তোমরা যে কোনো ফলের নাম লিখলেই তাতে ভিটামিন আছে, ঠিক আছে? এরপর হলো খনিজ মৌলের প্রধান উৎস কী? খনিজ মৌল পাই কী থেকে? মানে ধরো আয়োডিন, আয়রন এগুলো নুন, চাল, গুড়, মাংস এগুলো থেকে পাই। হ্যাঁ, এই যে খনিজ মৌল, এটাতে কিন্তু সমস্ত কিছুর নাম লিখতে পারবে না, সেজন্য এটার জন্য স্পেসিফিক পড়ে রাখবে খনিজ মৌল। তারপরের প্রশ্ন হলো খাদ্যতন্তুর প্রধান উৎস কী? খাদ্যতন্তু কখন লাগে জানো? ধরো তোমাদের মধ্যে কেউ যদি মানে কনস্টিপেশন ভোগে, তাহলে সে জানবে যে ডাক্তার তাকে অনেক ফাইবার খেতে বলে। ফাইবার কিসে কিসে আছে? ওটসে প্রচুর ফাইবার আছে, ঢ্যাঁড়সে ফাইবার আছে, পুঁই শাকে ফাইবার আছে, এই সমস্তগুলোতে ফাইবার আছে, আম, পেঁপে, এই সমস্তগুলোর ফাইবার আছে। তাহলে এই সমস্ত খাবার খেতে বলে, কারণ বাওয়েল মুভমেন্টটা ভালো হয়, সেজন্য এই সমস্তগুলোর মধ্যে প্রচুর পরিমাণ খাদ্যতন্তু আছে। তোমাদের মধ্যে অনেকেই এটা বুঝতে পারো না যে মানে একটা কোনো খাদ্যের মধ্যে ধরো খাদ্যতন্তু আছে, তার মানে কি তার মধ্যে ভিটামিন নেই, কার্বোহাইড্রেট নেই, আর কিছু নেই, সেটা নয়। কিন্তু ধরো আমি আমের কথা নিচ্ছি, আমের মধ্যে খাদ্যতন্তু আছে, ফাইবার যেটাকে বলা হয়, তার সাথে আমের মধ্যে ভিটামিন এ আছে, তাহলে ভিটামিনও রয়েছে আমের মধ্যে। তারপর ধরো মানে আম মিষ্টি হয়, সেক্ষেত্রে আম থেকে শর্করাও পাচ্ছি। তাহলে একটা ফল থেকে শুধুমাত্র একটা জিনিসই পাবো এরকম নয়, অনেক কিছু পেতে পারি, কিন্তু not necessarily যে সব কটাই খাদ্য উপাদান পাবো। মানে এই যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, জল, খনিজ মৌল, ভিটামিন, খাদ্যতন্তু, ফাইটোকেমিক্যালস, এগুলো সব কটা নাও পেতে পারি, কিন্তু অনেক কটা পেতে পারি। যেমন বললাম আম, যেমন ধরো পেঁপে, পেঁপের মধ্যে খাদ্যতন্তু আছে, পেঁপে যখন পাকা পেঁপে হয় সেটার থেকে ভিটামিন এ পাই। তাছাড়াও পেঁপে মিষ্টি হলে সেক্ষেত্রে তোমার শর্করা পেতে পারি। তাহলে একটা খাদ্য থেকে অনেক কিছু পেতে পারি। যেমন ধরো আটা, আটা থেকে শর্করাও পাচ্ছি, তার সাথে সাথে আটা থেকে কিন্তু খনিজ মৌলও পাচ্ছি। তাহলে তোমাদেরকে এটা বুঝতে হবে যে একটা খাদ্য যখন আমরা নিচ্ছি তার মানে এটা নয় যে সেই খাদ্যটা থেকে একটাই খাদ্য উপাদান পাবো, হতে পারে একের বেশি, 4-5টা খাদ্য উপাদানও পেতে পারি, কিন্তু একটা খাদ্য থেকে একটাই খাদ্য উপাদান পাই সেরকম কিন্তু নয়। এখন আসি এবার ফাইটোকেমিক্যালসে। এই যে ফাইটোকেমিক্যালস, এটা নামটা থেকে বুঝতে পারছো ফাইটোকেমিক্যালস, ফাইটো মানে হলো উদ্ভিজ্জ রাসায়নিক। ফাইটোকেমিক্যালস কে চিনবে কিভাবে? যে কোনো রকম সবজি বা ফল যেগুলো রঙিন হয় সেগুলোতেই প্রচুর পরিমাণ ফাইটোকেমিক্যালস থাকে, ঠিক আছে? যেমন ধরো গাজর, পেঁপে, আম, তারপর ধরো তোমার অরেঞ্জ, এই সমস্তগুলোর মধ্যে যেগুলোর এই কালারফুল ফ্রুটস সেগুলোতেই প্রচুর পরিমাণ ফাইটোকেমিক্যালস থাকে। এটা আমাদের শরীরের জন্য খুব ভালো, এটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, ক্যান্সার হওয়া থেকে রক্ষা করে, ঠিক আছে? এরপরের যে প্রশ্ন সেটাতে আসি, সেটা হলো দুধে কোন কোন খাদ্য উপাদান থাকে? দুধে শর্করা, প্রোটিন, লিপিড বা ফ্যাট, জল, খনিজ মৌল, ভিটামিন এগুলো সবই থাকে। সেই জন্য শিশুদের ক্ষেত্রে দুধকে একটা পরিপূর্ণ খাদ্য বলা হয়। সেই জন্য শিশুরা একটা নির্দিষ্ট বয়স অবধি শুধুমাত্র দুধ পান করেই তারা মানে সুস্থ থাকে, মানে সেটাই তাদের ক্ষেত্রে একটা সুষম খাদ্য বলা হয়, ঠিক আছে? সেজন্য দুধের মধ্যে মোটামুটি যা যা প্রয়োজন সবই আছে, ঠিক আছে? কার্বন মানে শর্করা, প্রোটিন, ফ্যাট, খনিজ লবণ, খনিজ মৌল, ভিটামিন, জল সব। তারপর হলো গমে কোন কোন খাদ্য উপাদান থাকে? গম হলো প্রোটিন, গমের মধ্যে প্রোটিন থাকে, ভিটামিন থাকে, খনিজ মৌল থাকে, তন্তু থাকে, ফাইবার থাকে, তাই তো? যেমন সেই জন্য রুটি এই জাতীয় জিনিসগুলো আমরা ফাইবার পাই। তারপর হলো আমলকিতে কোন কোন খাদ্য উপাদান থাকে? আমলকিতে তন্তু থাকে, চিবালে দেখবে একটা ছিবড়ে টাইপ অনেক সময় বার হয়, তন্তু থাকে, জল থাকে, ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণে। তারপর হলো আপেলে কী কী খাদ্য উপাদান থাকে? আপেল যেহেতু মিষ্টি হয়, শর্করা নিশ্চয়ই আছে, ফাইবার আছে বা তন্তু আছে, জল আছে, ভিটামিন আছে। মাছে কোন কোন খাদ্য উপাদান থাকে? দেখো মাছের উৎস মানে প্রোটিনের একটা উৎস হলো মাছ, তাহলে প্রোটিন আছে। মাছের উপরে যে ছাল থাকছে বা ধরো মাছের ভিতরে যে তেল থাকছে সেই জন্য এগুলো হলো সব লিপিডের উৎস। তার মানে মাছে প্রোটিনও পাচ্ছি, লিপিডও পাচ্ছি, তার সাথে ভিটামিন পাই, খনিজ মৌল পাই, সালফার, ফসফরাস এগুলো আমরা মাছ থেকে ভালো পরিমাণ পাই। ক্যালসিয়াম, ছোটো ছোটো মাছ যেগুলো ধরো আমরা হাড় মানে কাঁটা সমেত চিবিয়ে খাই, সেই সমস্তগুলো থেকে ক্যালসিয়ামও পাই, সেজন্য খনিজ মৌলের খুব ভালো একটা উৎস। তারপরের প্রশ্ন হলো রাতে কম দেখা কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন এর অভাবে রাতে কম দেখা হয়। চোখের কোন ফ্যাকাশে কোন খাদ্য উপাদানের অভাবে হয়? শরীরে যদি আয়রন কমে যায় তখন চোখের কোণ ফ্যাকাশে হয়। চোখের কোণ মানে অনেকে দেখবে অনেক সময় ডক্টররা এসে এরম চোখের এই নিচের অংশটা টেনে দেখেন, সেটাকেই বলা হচ্ছে। তারপর হলো ঠোঁটের কোণে ও জিভে ঘা, এইটা কোন খাদ্য উপাদানের জন্য হয়? এটা একরকম ভিটামিনের জন্য, ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে হয়। তারপর হলো মাড়ি ফোলা, এটা কিসের জন্য হয়? আমি পুরোটা লিখতে পারিনি জায়গার অভাবের জন্য। মাড়ি ফোলা এটা ভিটামিন সির খাদ্য উপাদানের অভাবে হয়। আর ভঙ্গুর হাড় এটা ক্যালসিয়াম খনিজ মৌলের অভাবে হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, পরের পর্বে কার্বোহাইড্রেট নিয়ে আলোচনা হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইব বাটন ক্লিক করলে বেল বাটন অ্যাপিয়ার করবে এবং তারপরে বেল বাটনে গিয়ে অল বাটন ক্লিক করে দিও, তবেই কিন্তু সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা পাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।